আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রতিদিন সকালে আমরা যে কাজগুলো আমাদের খামারে করে থাকি তারই কিছু একটা অংশ আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। প্রতিদিনের ন্যায় আজকে সকালেও আমরা মাশরুমের সিলিন্ডার তৈরি করার জন্য যে উপাদানগুলো মিক্সার করা দরকার সেগুলো আমরা প্রথমেই মিক্সার করে নিলাম এবং পরবর্তীতে আমাদের বাড়িতে ব্যাপারী চলে আসছে কোয়েল পাখি ডিম নেওয়ার জন্য, তাকে আমরা কোয়েল পাখির ডিম দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমরা বাড়ি থেকে কোয়েল পাখির ডিমগুলো বিক্রি করে থাকি নিয়মিত, কারণ বাড়ির উপর থেকে ডিম বিক্রি করলে আমরা যে টাকা পাই বাজারে নিয়ে গেলেও আমরা সেই একই পরিমাণ টাকা পাই। এর জন্য আমরা আর কষ্ট করে ডিমগুলোকে বাজারে নিই না, বাড়ির উপর থেকে ব্যাপারীকে আমরা ডিমগুলো দিয়ে দিয়ে থাকি প্রতিদিন। আলহামদুলিল্লাহ ব্যাপারীকে আজকে ডিম দিয়ে দিলাম এবং পাশাপাশি তার কাছে আমরা কিছু টাকাও দিয়ে দিলাম, কারণ আমাদের কোয়েল পাখির খাবার শেষ হয়ে গেছে, সে অন্য একটা ভ্যানের খাবারগুলোকে পাঠিয়ে দেবে আমাদের বাড়িতে। তা যেহেতু আমাদের আজকে অনেক কাজ আছে এর জন্যই আমরা মূলত আর আজকে বাজারে খাবার আনতে গেলাম না। এর মধ্যে হঠাৎ করে আমাদের একজন বড় ভাই চলে আসলো, তার কিছু ভার্মি কম্পোস্ট দরকার। আপনাদের একটু বলে রাখি যে আমাদের ছোট্ট একটা ভার্মি কম্পোস্টের প্রজেক্ট আছে, যেখানে আমরা গোবর এবং কেঁচোর মাধ্যমে সুন্দর একেবারে অরিজিনাল ভার্মি কম্পোস্ট এখানে তৈরি করে থাকি, যেটা অনেক লেন্দি প্রসেসে কাজ হয়ে থাকে, কিন্তু তারপরেও এই সারটা আমরা আমাদের নিজেদের প্রজেক্টে ব্যবহার করি। পাশাপাশি কিছু পরিমাণের সার আমাদের আশেপাশে কিছু বড় ভাই আছে যারা উদ্যোক্তা, অনেক ভালো ভালো রকমের শাকসবজি চাষ করে থাকে, তাদেরকে আমরা অল্প পরিমাণে কিছু সার দিয়ে থাকি। এখানে আসছে আরিফুল ভাই, সে পেঁপে চারা করার জন্য মূলত আমাদের কাছ থেকে আজকে ভার্মি কম্পোস্ট সার নিল, মাত্র সাত কেজি সার আমাদের কাছ থেকে নিয়েছে। তো আরিফুল ভাই প্রতিনিয়ত আমাদের কাছ থেকে সার নেয়। এর মাঝে হঠাৎ করে আমার একটা ফ্রেন্ড চলে আসছে, খুব ছোটবেলার একটা বন্ধু, তাকে আমি আমার সম্পূর্ণ প্রজেক্টটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এর মাঝে হঠাৎ করে তার নজর পড়ে গেল আমাদের গাছে কাঁচা কলা রয়েছে, যেগুলোতে তরকারি খায়। ফ্রেন্ডের জন্য এক ছড়ি কাঁচা কলা গাছ থেকে সরাসরি কেটে নিয়ে এসে তার হাতে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তারপর বন্ধুরা আমাদের প্রজেক্টের আরো অনেকগুলো অংশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি হঠাৎ করে বন্ধুর নজর পড়লো আমাদের জাম্বুরা গাছের দিকে, তো বন্ধুর জন্য কিছু জাম্বুরা পারলাম, পেরে তাকে খাওয়ানোর চেষ্টা করলাম। বন্ধু এবং বন্ধুর ছেলে আসছে মূলত আমার এই প্রজেক্টটা ঘুরতে অনেকদিন আসবে আসবে বলে, কিন্তু সে আসতে পারে না, সে অনেক ব্যস্ত মানুষ। তো আমাদের গাছের জাম্বুরাটা কিন্তু অনেক স্পেশাল, এটা আমার বাবার হাতে লাগানো একটা জাম্বুরা গাছ। এই জাম্বুরা গাছের জাম্বুরা আজ পর্যন্ত যারা খেয়েছে তারা কখনোই এর স্বাদ আর মনে হয় কোনোদিন ভুলতে পারবে না মৃত্যুর আগ পর্যন্ত, কারণ এই জাম্বুরাটা এত সুস্বাদু এবং মিষ্ট স্বাদের একটা জাম্বুরা, যেটা আমার লাইফে এরকম জাম্বুরা আমিও মনে হয় আর কখনো খাইনি। তো বন্ধুকে জাম্বুরা খাওয়ালাম, পাশাপাশি আমরাও কিছু খাইলাম এবং বন্ধুর বাসার জন্য আমাদের কোয়েল পাখির একটা ডিম তাকে দিয়ে দিলাম। বন্ধুর সাথে অনেক ধরনের গল্পই আমরা করলাম এবং অনেক সুন্দর একটা সময় আমরা অতিবাহিত করলাম। সকালবেলার সময়টা ছিল এই আমার এই ফ্রেন্ড আসার কারণে আজকের দিনটা ছিল আমাদের কাছে অনেক স্পেশাল একটা ডে। তো এখন বন্ধুকে বিদায় দেওয়ার পালা। বিদায় দেওয়ার সময় আমরা আরো অনেক কিছু কথাবার্তা বললাম, আমাদের প্রজেক্ট নিয়ে অনেক আলোচনা করলাম এবং ও আমাদের প্রজেক্টের দীর্ঘায়ু কামনা করে আমাদেরকে আরো ভালো ভালো পরামর্শ দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে। আরিফুল ভাইকেও আমরা বিদায় জানাচ্ছি আমাদের এই প্রজেক্ট থেকে। একদিন আপনাদেরকে ঘুরতে ঘুরতে আরিফুল ভাইয়ের প্রজেক্টে নিয়ে যাব। আরিফুল ভাই কিন্তু অনেক বড় মানের একজন পেঁপে চাষি, পাশাপাশি সে অনেক ধরনের সবজি চাষ করে থাকে। তো আমাদের প্রজেক্টে এরকম প্রতিনিয়ত কেউ না কেউ ঘুরতে আসে, আমাদের প্রজেক্ট দেখতে আসে এবং আমরাও মাঝে মাঝে অনেকের প্রজেক্টে ঘুরতে যাই। তো আমরা নিয়মিত আপনাদেরকে আমাদের প্রজেক্ট সম্পর্কে এবং পাশাপাশি আরও অন্যান্য যারা ভালো উদ্যোক্তা আছে তাদের প্রজেক্ট সম্পর্কে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে সুস্থ থাকা মনে করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।